ওই না দরিয়া দুলে দুলে যাবে নৌকা সোনার মদিনায়। জোর জোরে আল্লাহুম্মা সাল্লি আলা। নদীর মাঝে তুফান ওঠে, কেমনে হবি পার? দয়ার নবী মাঝি তোমার ভয় তো কিছুই নাই। ভাঙা নৌকা ভাসিয়ে দিলাম ওই না দরিয়া, দুলে দুলে যাবে নৌকা সোনার মদিনায়। জোর জোরে আল্লাহুম্মা। খুব ভালো হচ্ছে, জোরে জোরে। ওয়ালা আলি। দয়ার নবী মাঝি তোমার হাসান হোসেন টানবে দাঁড়। দয়ার নবী মাঝি তোমার হাসান হোসেন টানবে দাঁড়। মা ফাতেমা পয়সা নেবে, আলী হবে মাস্টার। ভাঙা নৌকা ভাসিয়ে দিলাম ওই না দরিয়া, দুলে দুলে যাবে নৌকা সোনার মদিনায়। জোর জোরে আল্লাহুম্মা সাল্লি আলা। খুব সুন্দর হচ্ছে। ওয়ালা আলি। तौहीद की डंका आलम में बजवा दिया कमली ओले ने, पी पी के प्याले कौसर के, लूटेंगे मजा जी भर भर के। इन्ना अतैना कल कौसर, फरमा दिया कमली ओले ने। সবাই কালেমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আরেকটু জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক ওই আল্লাহ, হায়াতের মালিক যে আল্লাহ, মউতের মালিক সেই আল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কলেমা সঙ্গের সাথী, কলেমা গোরের বাতি, কলেমা সঙ্গের সাথী, কলেমা গোরের বাতি। পড়ো আব্বা জান দিবারাতি, কলেমা ছাড়া নেই কো গতি। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাত তুলুন, আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমার আল্লাহ, পাহাড় পাহাড় পরিমাণে গুনাহ করেছি, এই সোনপুর কারবালা ময়দানে বসে হাত দুখানা তুলি, আমরা পাপী বলে আপনি আমাদের গলা টান দেবেন না। হে আল্লাহ, রাতের বেলা ঘর বাড়ি ছিল, হাত দুখানা তুলেছি গো, একবার আমাদের মুখ দিয়ে তাকিয়ে দেখেন আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিন। আমার আল্লাহ, এই মাহফিলে হাত দুখানা যারা তুলেছেন, অনেকের আব্বা নেই, অনেকের মা জননী নেই, আজকে তারা কাফন পরে কবরে ধরা দিয়েছে। হে আল্লাহ, যে মায়ের কোলে বসে 2.5 বছর দুগ্ধ পান করেছি, মা বলে ডেকেছি, আজকের মার কোলে পায়খানা করেছি, আল্লাহ সেই মা আজকের কবরে আমাদের মুখে দিকে ফাল ফাল করে তাকিয়ে আছে। আব্বা আব্বা বলে ডেকেছি, আর জীবন আব্বা বলে ডাকতে পারবো না, আজকের কাফন পরে কবরে চলে গেছে। হে আল্লাহ, রহমতের মজলিসে বসে হাত দুখানা তুলেছি গো, সেই মা বাপের কবরটা আজ থেকে নূরের বাগান আল্লাহ বানিয়ে দিন।
আমার আল্লাহ, আমরা জীবনে নবী দেখিনি, অনেকে নবীর বাড়ি মদিনায় যেতে পারিনি, শুধু নাম শুনেছি সোনার মদিনা। হে আল্লাহ, যারা চামড়ার চোখে মদিনা শরীফ দেখেছেন, আল্লাহর কাবা দেখেছেন, তাদের জীবনটা ধন্য আল্লাহ। তাই আজকের আমরা হাত দুখানা তুলেছি এই কারবালা ময়দানে, যত ভাই আমরা হাত দুখানা তুলেছি আল্লাহ, মরণের আগে জীবনে একটাবার সেই মদিনা শরীফের মেহমান আল্লাহ আমাদের বানিয়ে দিন। হে আল্লাহ, আমাদের মরণ একদিন হবে মাবুদ গো, তবে রাস্তায় যেন মরণটা দেবেন না আল্লাহ, বাজারে মরণ যেন দেবেন না আল্লাহ, বিলে খালে মরণ দেবেন না, জুম্মার দিন নামাজ পড়তে পড়তে মসজিদে যেন মরণটা হয়। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমিন, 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 আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي الكريم صلى الله عليه وسلم: إذا مررتم برياض الجنات. মহাসম্মানীয় আজকের এই মাহফিলের আমন্ত্রিত ওলামা একরাম, বিভিন্ন গ্রাম থেকে আগত আমার ইমানদার মুত্তাকি আল্লাহওয়ালা ভাইরা, আমার আব্বাজানেরা, পর্দার অন্তরাল আমার ধার্মিক লজ্জাবতী মা ও বোনেরা, সেই মহান আল্লাহ যিনি আজ আমাকে আপনাকে সুযোগ করে দিয়েছেন এই পবিত্র মাহফিলে বসার মতো, তাই যত ভাই আমরা এখানে বসেছি, একটু গলা ছেড়ে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ।
ভাইজান, আজকের এত বড় একটা মাহফিল, আজকের সোনপুর বাজারে যেয়ে দেখেন, এখনো লোক গিজগিজ করছে। দোকান বসেছে, দোকানে যেয়ে দেখুন, আল্লাহর পাগলেরা ঘোরাঘুরি করছে। আর এত বড় একটা মাহফিল, এইখানে ডেকে ডেকে আনতে হচ্ছে। ভাই, এই মাহফিলের মূল্য, এই মাহফিলের দাম একদিন বুঝতে পারবে, যেদিন কাফন পরে আমি আপনি কবরে লাভবো। এই মাহফিলে যারা বসে আছেন, অনেকের বাপ মা, নানা নানি, দাদা দাদি, খালা খালু আজকে যাদের দুনিয়ার থেকে চলে গেছে চিরবিদায় নিয়ে, আজকে তারা কবরে কাঁদছে, চোখের পানিগুলো ফেলছে। অন্তত আমার কবরটা অন্ধকার কবর, অন্তত কিছু পাঠিয়ে আমার কবরটা একটু আলো করে দাও। মুসলমান, এখন আমার আপনার হুঁশ ফিরল না, এখনো দুনিয়া দুনিয়া করে নিজের জীবনটা বরবাদ করে দিলাম। একবার স্মরণ নেই যে কাফনের কাপড় পরলে আমার আপনার উপায় কি হবে। জি, ছেলে মেয়ে বউ কাউকে পাবেন না, কাউকে পাবেন না। আল্লাহর নবী, রহমতের নবী আমার বলেছিলেন, আল্লাহর কোরআন যেখানে পড়া হয় ওই বাগানটা জান্নাতের বাগান। আমি আপনি বসে যদি কিছু আলোচনা শুনি বাবা, এই মাহফিলে বসে আলেমদের মুখের দিকে যদি তাকাই, 1500 বছর আগে নবী আমার মদিনায় দাঁড়িয়ে বলেছিলেন, ও সাহাবীরা মনে রেখে দিও, ওই আন্ডা যত কবরবাসী পড়বে, আল্লাহ পাক ওই মাহফিলের বরকতে আল্লাহ তাদের কবরের আযাবটা আল্লাহ মাফ করে দেয়। কত বড় রহমতের জায়গা! এই জায়গা বাদ দিয়ে সোনপুর বাজারে ঘুরছে, হ্যাঁ, রাস্তায় ঘুরছে, কুটুম খাওয়াচ্ছে সব। হ্যাঁ, ভাইরা, বাবাজিরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, আজকে আপনার মা, আপনার বাপ যারা দুনিয়া থেকে চির বিদায় নিয়ে কবরে গেছে, জানেন না তাদের কবরের খবরটা কেমন। প্রত্যেক দিন তারা কাঁদছে, চোখের পানি ফেলছে। ওরে আমার আওলাদ, বাগান ভরা গাছ, পুকুর ভরা মাছ, আজকে সুন্দর বাড়ি রংচং করেছিলাম, আমি বসবাস করতে পারিনি, কাফন পরে কবরে চলে এসেছি। ওরে আমার আওলাদ, ওরে আমার কলিজার টুকরা, আমার কবরে কিছু পাঠিয়ে দে, টাকা লাগবে না, ধন দৌলত লাগবে না, আজকে শাড়ি চুড়ি লাগবে না, একমাত্র দোয়া করে চোখের দুফোঁটা পানি ফেলে ওই পানিটা আমার কবরে পৌঁছে দে, আমার কবরটা আল্লাহ পাক নাজাত দিয়ে দেয়। কই শাওলা সন্তান কই? আজকের আমরা কি সন্তান? আজকের আমরা কি আওলাদ? মরা মা বাপের কথা মনে করছি। আজকের আমার যুবক ভাইরা, আজকের আমার কমিটি ভাইরা, তারা আজকের অক্লান্ত পরিশ্রম করে আপনাদের দ্বারে দ্বারে যেয়ে আপনাদের সহযোগিতা নিয়ে এত বড় মাহফিল তারা কায়েম করেছে। আর আপনারা যদি ঘোরেন লাভ হবে বাবা জি? আপনারা যদি রাস্তায় রাস্তায় ঘোরেন লাভ হবে না। এজন্য আমি অনয় বিনয় করে বলছি, মরণের কথা স্মরণ করে একবার ফিরিয়ে আসে, লাভ হবে। যেহেতু আমাকে আপনাকে একদিন মরতে হবে, দুনিয়ার থেকে চলে যেতে হবে বাবা, সেই কথা স্মরণ করুন। ভাইরা, বাবাজিরা, ও তরুণ যুবকেরা, আজকের আপনার মা বাপ, আপনার নানা নানি যারা কবরে, কবরের ভিতরে তারা কাঁদছে, আল্লাহর কাছে হাত দুখানা তুলে তারা দোয়া করছে, আয় আল্লাহ, সোনপুর কারবালা ময়দানে আমার আওলাদেরা, সন্তানেরা তারা জান্নাতের বাগান লাগিয়েছে, আয় আল্লাহ, তাদের আপনি কি দেবেন, আমার কি দেবেন বলুন বলুন। আল্লাহ পাক ডেকে বললেন, ও বান্দা তুমি কেঁদো না, ওরে আমার বললেন, বান্দা তুমি কেঁদো না, বান্দি তুমি কেঁদো না। ওই মাহফিলে বসে যারা দুহাত তুলে দোয়া করেছে, আমার কাছে আরজু করেছে, আমি আল্লাহ তোমাদের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিলাম।
তাহলে কত লাভ! হ্যাঁ, এই লাভ ছেড়ে আজকের ঘুরছে। হ্যাঁ, এখানে এসে একটু বসা যায় না। হয়তো আমাদের জীবনের শেষ মিলাদ, হয়তো আগামীকাল আমাদের গায়ে কাফন লাগবে, সব ছেড়ে আমাদের চলে যেতে হবে। জি, সোনপুর বাজারের কাফনের কাপড় কালকে সকালে কেনা হবে, আমার আপনার গায়ে কাপড় লাগবে, জানাজা হবে, সব ছেড়ে আমি আপনি চলে যাব। জি, তাহলে জীবনটা কেন তৈরি করছেন না বাবা? জীবনটা আপনি কেন গড়ছেন না বাবা? হ্যাঁ, এই যে কলেমা, এই যে কোরআন আজকের আমরা পেয়েছি, কত রক্তের বিনিময় জানেন? জি, কত ত্যাগের বিনিময় এই কোরআন আর কলেমা আমরা পেয়েছি জানেন? জি, আল্লাহর নবী, বাবা রহমতের নবী, আল্লাহর দোস্ত, যেখানে আল্লাহর নাম লেখা আছে, পাশে আমার নবীর নাম লেখা আছে বাবা, সেই নবী বাবা মক্কা নগরে এই কোরআনের দাওয়াত দিয়েছিলেন, এই কোরআনের কথা বলেছিলেন, বাবা কলেমার দাওয়াত দিয়েছিলেন। ও কারবালার ভাইরা, সোনপুরের ভাইরা, আমার রসুলকে পেটাই দিয়েছিল, অত্যাচার করেছিল, রক্তে লাল করে দিয়েছিল, কত নির্যাতন করেছিল। আমার নবী পাক হাত দুখানা তুলে বলেছেন, আল্লাহ আমি তোমার দোস্ত, ওদের আযাব যেন দেবেন না, ওদের যেন গজব দেবেন না, আমি দ্বীনের নবী, আপনার দোস্ত, আমি আল্লাহ রসুল, আজকে ওদের মাফ করে দিলাম। জি, আজকে নবী পাক যদি মাফ না করতে, আমাদের খবর খারাপ ছিল বাবা। জি, আল্লাহ পৃথিবীটা ওলট পালট করে দিতে, আল্লাহ পৃথিবীটা ধ্বংস করে দিতে, একমাত্র বিশ্ব নবীর দোয়া, বিশ্ব নবীর চাওয়া আল্লাহ পাক এখনো পর্যন্ত আমাদের বাঁচিয়ে রেখেছে। একটু জোরে চিল্লে বলুন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলা গেল না? আর একটু চিল্লে বলা গেল না? জি, সেই নবীর মাহফিল ফাঁকা। জি, সেই নবীর মাহফিল ফাঁকা।
বাড়ি বাড়ি কুটুম নিয়ে গল্প করছো মুসলমান। জি, কবে ফিরবা, কবে আসবে? তাই অনয় বিনয় করে বলছি, সময় আমার তোমার আর নেই বাবা। জি, যখন তখন আমার আপনার ডাক পড়বে, কাফন পরে কবরে যেতে হবে। সেই পুঁজিটা নিয়ে আমাকে আপনাকে রেডি হতে হবে। তাই যত ভাই আমার এখানে বসে আছে, একটু গলা ছেড়ে একজন ভাই যেন মুখ চুপ করে থাকবেন না। আমি গুনাহগার, আপনার এলাকায় মাঝে মাঝে আল্লাহ আমার নিয়ে আসে, আমি জানি আপনারা মনের মানুষ, আপনারা আমার অত্যন্ত ভালোবাসেন, আমি জানি। জি, আমি যদি সোনপুর বাজারে ব্রিজে দাঁড়াই, আল্লাহু আকবার, আমার চা খেয়ে কুল হবে না। এত ভালোবাসার মানুষ আছে বাবা। জি, তাই সবাইকে বলছি একটু গলা ছেড়ে আল্লাহর নাম নেন, আল্লাহ খুশি হোক। বাচ্চা যখন পৃথিবীতে আসে, বাচ্চার কানে আজান দিতে হয়, বাচ্চার কানে আজান দিতে হয়। কেন? মায়ের পেটে যখন ছিল, একটা পর্দার ভিতরে, একটা প্যাকেটে আল্লাহ পাক যখন বার করে পৃথিবী দেখায়, ওই আজান দেওয়ার পরে শয়তানি ওয়াসওয়াসার কানে ঢুকতে পারে না। জি, এই জন্য আসুন সবাই মিলে আল্লাহর নাম লেই, যাতে শয়তান আপনার পাশে বসে তুলতে না পারে। সবাই একটু প্রাণ খুলে আমরা বলি, নারায়ে তাকবীর। সত্যি আওয়াজ খুব ভালো লাগলো। দেখুন আর একটু যদি আওয়াজ হয়, চা খাওয়াচ্ছে, চা খেয়ে একটু গলাটা ছেড়ে নাও বাপ। জি, এখন যদি সোনপুর বাজারে জমি দখল হয় বা ঘর দখল হয়, আওয়াজ কিরম হবে চাচা? হ্যাঁ, চাচা কাঁসা বেঁধে ছুটতেছে, আমি একটা ঝাঁপ নেবো। হ্যাঁ, আর আল্লাহর নামে ধ্বনি দিচ্ছে আস্তে আস্তে। জি, তোমার আমার খবর কিন্তু ভালো না খারাপ? জি, এটা সবাই মিলেমিশে আল্লাহর নাম লাও। নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সোনপুর কারবালা ময়দানে মহান ইসালে সওয়াব, আমার মুজাদ্দিদের আওলাদ। নারায়ে তাকবীর। আরে প্রাণ খুলে এই আওয়াজে জিকির করেন, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার সঙ্গে পড়েন, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কালবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। খুব ভালো হচ্ছে। প্রাণ খুলে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা। বাহ, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, পড়ুন। ওয়া আলা আলি। মসজিদের ওই পাশে আমার কবর দিও ভাই, মুয়াজ্জিনের আজান যেন কানে শুনতে পায়। মুসল্লিরা হেঁটে যাবে আমার পাশ দিয়া, তার পায়ের ধ্বনি শুনবো আমি কবরে শুইয়া। জোরে জোরে আল্লাহুম্মা, জোরে। আমার ভাইরা, বাবাজিরা, ও মা বোনেরা, বেটিরা, সোনার চাঁদেরা, যারা আল্লাহর মাহবুব, আল্লাহর যারা বন্ধু বাবা, তাদের কবরটা মসজিদের পাশে। আমার বিশ্ব নবীর রওজা বাবা মদিনাতুল মনোয়ারা, বাবা নবী পাকের রওজা আপনার মদিনার মসজিদের ভিতরে। আমার খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন আজমিরের কবর রওজা আপনার মদিনার মসজিদের পাশে। আমার বড় পীর আব্দুল কাদের বোগদাদি হুজুরের বাবা কবরটা মসজিদের পাশে। আমার মুজাদ্দিদে জামান দাদা পীর, ওনার কবরটা মসজিদের পাশে বাবা। আমার বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন, ওনার কবরটা মসজিদের পাশে বাবা। যত বড় বড় আল্লাহর ওলি বাবা, সব মসজিদের পাশে ঘুমিয়ে পড়লেন কেন? তারা ডেলি ডেলি পাঁচবার করে ওই মুয়াজ্জিনের আজান শোনে।
আজকের আমাদের মসজিদের পাশে জায়গা নেই, সেই 2.5 মাইল 3 মাইল দূর, হ্যাঁ, আমতলা, বাঁশতলা, কাঁঠালতলা চাচা শুয়ে আছে। চাচা তো জীবনে নামাজ পড়িনি, চাচা তো জীবনে আল্লাহর ডাকেনি, তাই কবরটা একটু দূরে রেখেছে, যেন আজান যেন তুই না শুনিস। জি, আপনি লক্ষ্য করে দেখুন। ভাইরা, বাবাজিরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, ও সোনার চাঁদেরা, আমি আপনাদের কাছে একটু খবরটা দিয়ে যাই বাবা। আজকের আমি আপনি চিরকাল এই পৃথিবীতে থাকবো না। আজকের আপনার মা মরে কবরে গেছে, আপনার আব্বা মরে কবরে গেছে, আপনার নানা নানি কবরে গেছে, আপনার দাদা দাদু কবরে গেছে। ও ভাইরা, একবার মনের কোণে চিন্তা করুন গো, আজকের আমার আপনার কাফন গায়ে লাগবে, আমি আপনি দুনিয়াতে চলে যাব বাবা। এই পৃথিবীটা ফর্স বাবা, মুসাফিরখানা বাবা। যদি জীবনটা তৈরি না করতে পারি, জীবনটা গড়তে না পারি, আমার আপনার জীবনের মূল্য দিতে হবে। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ফাইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। ও বান্দা, যত লাফালাফি দাবাদাবি করো না কেন, আজল যখন পূর্ণ হবে।